আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। মহান আল্লাহর দয়ালাভের একটি সহজ মাধ্যম হল আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করা এবং উপকারের হাত বাড়িয়ে দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে, আল্লাহ তাআলা ও তার কল্যাণে রত থাকবেন। সহিহ ও মুসলিম ৬৭৪৬ নাম্বার হাদিস। সমাজসেবামূলক অসংখ্য কাজের মধ্যে বিবাহ একটি গুরুত্বপূর্ণ কাজ। এই জন্য সমাজকে জেনা ব্যভিচার থেকে মুক্ত রাখার জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন ডিভোর্স ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯৬ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ১ ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০১১ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১৩ সালে ঢাকা থেকে, এমবিবিএস ২০২০ সালে একটি স্বনামধন্য প্রাইভেট মেডিকেল কলেজ থেকে, এফসিপিএস পার্ট ১ কমপ্লিট। পাত্রী বর্তমানে একটি প্রাইভেট মেডিকেলে কর্মরত। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, পাত্রীর মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মগবাজার। তাদের গ্রামের বাড়ি নরসিংদী। তাদের পছন্দ ডিভোর্স ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম ১৯৯৩ সালে। পাত্রীর উচ্চতা ৫ ফিট ২ ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি। পাত্রীর পড়াশোনা এসএসসি ২০০৮ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১০ সালে ঢাকা থেকে, এমবিবিএস ২০১৬ সালে প্রাইভেট মেডিকেল কলেজ থেকে। পাত্রীর প্লাব ১ এবং প্লাব ২ কমপ্লিট। পাত্রী বর্তমানে ইংল্যান্ডে একটি প্রাইভেট মেডিকেলে কর্মরত। পাত্রীর বাবা ডাক্তার, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা গুলশানে সেটেলড।
তাদের গ্রামের বাড়ি রাজশাহীতে। তাদের পছন্দ ইংল্যান্ডের সিটিজেন অথবা green card holder doctor, engineer, divorce পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1996 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি। পাত্রীর পড়াশোনা এসএসসি 2011 সালে ঢাকা থেকে, এইচএসসি 2013 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2019 সালে একটি স্বনামধন্য প্রাইভেট মেডিকেল কলেজ থেকে, এমপিএইচ অস্ট্রেলিয়া থেকে। পাত্রীর বাবা বাংলাদেশ বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা বনানীতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। তাদের পছন্দ অস্ট্রেলিয়ায় অবস্থানরত ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার, ডিভোর্স পাত্র। এই ছিল কয়েকজন ডিভোর্সি ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email Address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।